খুলতে হবে না, যেহেতু আমি যখন রিকোয়েস্ট করেছি তখন তোমাদের মধ্যে অনেকেই চুপ হয়ে গিয়েছে, বাট কোথাও গিয়ে অ্যাজ এ হিউম্যান বিং মনে হলো আমাদের একটা ডিসিশনে কেউ প্যানালাইজ হচ্ছে, সেখানে গিয়ে আমার খুব খারাপ লাগছিল ব্যাপারটা। আমি যদি চুপ থাকি তাহলে কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আমরা যেন সেম দোষে দোষী হয়ে যাচ্ছি ভিডিওটা নিয়ে। এই যখন ঘটনাটা ঘটে একদম ইনিশিয়াল স্টেজ, তখন মা কিন্তু ডাইরেক্ট বলেছিল যে আমাকে আর কোনো রকম তোদের ভিডিওতে নিবি না আমাদের। যাই হোক, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে, তার কারণ এই সমস্ত জিনিসগুলো মায়ের একদম ভালো লাগছিল না, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মা ওটা বলেছিল ওদের। আর তারপরে যেহেতু মায়ের একটা ভিডিও আপলোড করা হয়েছিল সেই জন্য মা প্রথমে বারণ করে এবং পরে আমরা সেখানে গিয়ে বারণ করি যে ওই পার্টটা
কদিন আগে বন্নি আর পম্পিকে নিয়ে একটা কন্ট্রোভার্সি উত্তাল হয়েছিল। তোমরা সবাই জানো যে বন্নির কমেন্ট বক্সে একটা কমেন্ট নিয়ে যেটা করেছিল তিন্নির বর রুদ্রর চ্যানেল থেকে করেছিল, রুদ্র কি তিন্নি সেটা জানি না, বাট ওদের চ্যানেল থেকে কমেন্ট করা হয়েছিল এবং সেটা বন্নির চ্যানেলে করা হয়েছিল এবং বন্নি সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছিল। তারপর উত্তাল হয়ে গিয়েছিল ভিউয়ার্সরা এবং সেই জায়গা থেকে আমরা বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা নিয়ে ভিডিও করি। তারপর একদিন সেনসেশনের অরিন্দম বলল যে যদি তোমরা ভালোবেসে আমাদের নিয়ে ভিডিও করে থাকো তাহলে প্লিজ আমার রিকোয়েস্ট, এই ব্যাপারটা মানে এই কন্ট্রোভার্সিয়াল টপিকটাকে নিয়ে আর ভিডিও না করাই ভালো, তোমরা আশা করি আমার কথার মান রাখবে। তারপরে আমরা বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একেবারে বন্ধ করে নিয়েছিলাম সেনসেশনকে নিয়ে ভিডিও করা বা বন্নিকে নিয়ে ভিডিও করা। তারপরেই নতুন করেই বন্নি আবার একটা কাজ করলো, সেটা কি, মেজমাকে ওর ভিডিওতে প্রথমে দেখা গেল এবং পরে ভিডিওটাকে আবার এডিট করে ও আপলোড করলো, সেখানে মেজমা বাদ। যেই না এমন একটা জিনিস হয়েছে, আবার বিতর্কের সৃষ্টি হলো এবং সেটা নিয়ে ভিউয়ার্সরা তার কাছে অনেক কিছু বলতে শুরু করলো। আর এরপরই আবার মুখ খুললো অরিন্দম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, কন্ট্রোভার্সি জিনিসটা এমনই না, সেটা কিন্তু পিছু ছাড়ানো খুব মুশকিল। একবার যদি কোনো জিনিস নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয় আর তারপরে ভিউয়ার্সরা যদি তাদের ঠিক মতো নিজের মানে যে কথাটা হয়েছে সেই ব্যাপারে যুক্তিযুক্ত রেজাল্ট না পায়, তাহলে কিন্তু সেই জিনিসটা তাদের গায়ে লাগবে আর তারা কিন্তু সেটা নিয়ে কন্টিনিউ ন্যাগিং করতে থাকবে। এটা হচ্ছে ভিউয়ার্সদের স্বভাব। তো কেন বলছি, এই বন্নিকে কিন্তু ওদের বক্তব্য ছিল যে তুমি প্লিজ পম্পির কাছে ক্ষমা চাও, আজকের ডেটে তোমার যে ভিউজ বা যে চ্যানেলের যে সাবস্ক্রাইবার তার পিছনে বন্নির অবদান অনস্বীকার্য, তাই তোমার এরকম একটা জায়গা থেকে বন্নি পম্পি অনস্বীকার্য, তো তোমাদের এরকম একটা জায়গা থেকে পম্পির কাছে তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত। আর এখান থেকেই সমস্যাটা তৈরি হয়। দেখো, যে যার চ্যানেলে ভিডিও করে অবশ্যই কেউ কাউকে প্রমোট করে দেয় যদি বাড়ির কেউ ভালো ভাইরাল ফেস হয়, তো সে জায়গায় ডেফিনেটলি যে বন্নি পম্পির দ্বারা প্রমোট হয়েছিল, কারণ পম্পির চ্যানেলে বন্নিকে প্রচুর দেখা গেছে এবং সবাই জানতো যে তিন্নি বন্নি এরা হচ্ছে পম্পির ননদ। তো সেই জায়গা থেকে অনেকভাবেই ওদেরকে চেনা মুখ। এবার তারা যখন কোনো কারণে চ্যানেল খোলে তখন স্বাভাবিকভাবেই তাদের কিন্তু অনেকটা স্ট্রাগল কম করতে হয়, কারণ যা স্ট্রাগল আগের লোকেরা করে নিয়েছে। এইবার পম্পিকেও কিন্তু সেই লেভেলের স্ট্রাগল প্রথম দিকে করতে হয়নি, কারণ সৌহার্দ্যর সে বোন, তো সেই জায়গা থেকে সেও কিন্তু একটা ভাইরাল ফেস। তারপরে যখন সে চ্যানেল খুললো তো স্বাভাবিক যেহেতু সৌহার্দ্যর বোন, তো সবাই তাকে আগে থাকতেই চিনতো ভিডিওর মাধ্যমে। তো দেনান দেন সে যখন ভিডিও মানে চ্যানেল খুললো সেও অনেকটা নোন ফেস ছিল। আবার তার চ্যানেলে যেহেতু শ্বশুরবাড়ি মানেই বন্নি তিন্নি মিষ্টি এদের এবং ওদের পুরো ফ্যামিলির বন্ডিংটা দেখানো হতো, তো সবাই এদেরকে চিনতো বন্নি তিন্নিকে। তো সেই জায়গায় বন্নি যখন চ্যানেল খুলেছে ডেফিনেটলি একটা চেনা মুখ খুললে তাহলে তার রীতিমতো এমনি সাবস্ক্রাইবার গেন হয়, সেটা হয়েছে। তার মানে কি বন্নির কোনো ক্রেডিট নেই? অবশ্যই আছে। বন্নি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়েছে বলেই না চ্যানেলটা ধরে রাখতে পেরেছে বা ভিউজটা ধরে রাখতে পেরেছে। এইবার দেখো কার অহংকার কার কি সেগুলো অন্য কথা। এক একটা মানুষ এক এক রকম, অ্যাজ আ হিউম্যান বিং এক একজনের এক এক রকম নেচার। কেউ বেশি অ্যাটিটিউড আলা, কেউ একটু বেশি পোলাইট সিম্পল টাইপের, আবার কেউ বেশি দেমাকি, কেউ একটু অহংকার ঠহংকার নেই, একদম মাটির মানুষ। তো এরকম লোকজন হয়, সেটা ভ্যারি করে। তো সেটা নিয়ে আমাদের বলার বিষয় নয়, কারণ সেটা তাদের একদমই পার্সোনাল ম্যাটার, সেখানে কেন ঢুকবো। কিন্তু এরপরে যখন এরকম হলো তো বন্নির কাছ থেকে কিছু এক্সপেকটেশন কিছু ভিউয়ার্সরা করেছিল, আর সেই বন্নি কিন্তু সেই এক্সপেকটেশনটা ফুলফিল করেনি, মানে পম্পির কাছে কোনো পোলাইট ভিডিও করে কিছু বলেনি। আর সেই জায়গা থেকেই লোকের কিন্তু আক্ষেপটা শুরু হয় এবং রীতিমতো বন্নির উপরে তারা চড়াও হয়, যখনই পারে তখনই চড়াও হয়, কিছু দেখলেই চড়াও হয়। যেমন তোমরা দেখেছো যে আমি একটা ভেরি রিসেন্ট ভিডিও করেছিলাম যেখানে রুদ্রকে দেখা গেছিল যে বন্নির ছেলের যে 1 মাস আর 2 মাসের যে ফটো সেশন সেখানে দেখা গিয়েছিল। তো সেই জায়গায় রুদ্রকে দেখতে পেয়ে সবাই কিন্তু হাউমাউ শুরু করেছিল, ঠিক আছে, কেন দেখা গেল হ্যান ত্যান। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এরপর হলো যে মেজমাকে দেখা যাওয়ার পরেও প্রথমবার দেখা গেল এবং পরে কাট করে মেজমাকে কেন দেখা গেল না, এটা নিয়েই কিন্তু এত সমালোচনার ঝড় উঠেছে। আর সেইখানে অ্যাজ আ হিউম্যান বিং কি যেন বলবো, সেনসেশনে অরিন্দম মানে নিজেকে আবার একটা গুড হিউম্যান বিং মানে প্রমাণ করতে পারলো। যদি বলো কেন, ব্যাপারটা হচ্ছে সবাই বন্যীদের উপর চড়াও হচ্ছে, কিন্তু কারণটা অরিন্দমদের। তাহলে সেখানে বন্যির উপর যদি চড়াও হয়, সেখানে উনি তো আর গিয়ে জোনে জোনে বলতে পারেন না যে এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। তো সেই জায়গা থেকে তার মনে হলো যে আবার যে কন্ট্রোভার্সিটা তৈরি হচ্ছে, সেখানে হয়তো তিনি এই ধরনের ভিডিওটা করলে হয়তো কন্ট্রোভার্সিটা বন্ধ হবে, কারণ তার বলা উচিত যে অ্যাকচুয়ালি কী হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, তাহলে ব্যাপারটা হয়তো থিতো হবে। এবং সেই জায়গা থেকে তিনি তার বিচার বুদ্ধিতে যেটা মনে হয়েছে সেই জায়গা থেকে এসে একটা ভিডিও করে কিছু কথা বলেছে। কি বলেছে? বলেছে যে যখন থেকে ওই ঝামেলাটা শুরু হয়েছিল, মানে যখন থেকে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে তিনি সরি বন্নির চ্যানেলে, তখন থেকেই মেজমা বলেছে যে আমাকে তোদের চ্যানেলে আর নিস না, ঠিক আছে? সেটা তার পার্সোনাল চয়েস না, এটা সে বলতেই পারে, কারণ তাকে নিয়েও কন্ট্রোভার্সি হয়েছে। কারণ সে মানে তিনি এত ভালো মানুষ হওয়ার পরেও তিনি কেন টেবিলে শুইয়েছিল, ডাইনিং টেবিলে কেন শুইয়েছিল, সেই নিয়ে কিন্তু ভিউয়ার্সরা অনেক কথা বলেছে। তো সেই জায়গা থেকে তার একটা আক্ষেপ হয়েছে যে ভাই আমি এইসব ঝুট ঝামেলার মধ্যে পড়তে চাই না, এত ঝামেলার মধ্যে পড়তে চাই না। হয়তো তিনি অ্যাজ আ পার্সন একটু হার্টও হয়েছে যে আমি তো মানে এখানে তো সবাই শুয়ে শুয়ে মানুষ হয়েছে, তো ডাইনিং টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যে বিছনা কাঁথা পেতে শুইয়েছি, কিছুই প্রবলেম নেই, তবুও সবাই আমাকে এরকম করেছে, হয়তো উনি হার্ট হয়েছেন। এবং সেই জায়গা থেকে তিনি বন্নিকে পার্সোনালি বলেছিল যে তোদের চ্যানেলে আমাকে দেখানোর দরকার নেই, ঠিক আছে, তখনই বলেছে। তারপরেও কোনো কারণে ওরা মেজমাকে দেখায়, ঠিক আছে, এবং দেখানোর পরে মেজমা পরিষ্কার জানায় যে আমাকে বাদ দিয়ে দে, আমাকে তোদের চ্যানেলে আর প্লিজ দেখাস না। প্রথম কথা হচ্ছে যে সেদিন সেই কন্ট্রোভার্সিটা একটা প্রথম মেজমার এই বাচ্চাটাকে ডাইনিং টেবিলে শোয়ানো নিয়ে হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে পম্পির সঙ্গে তোমার হচ্ছে এই বন্নির যে ব্যাপারটা হলো, যে ঝামেলাটা একটা ক্রিয়েট হলো, সেই জায়গাতেও মেজমা অ্যাকচুয়ালি কি পম্পির শাশুড়ি আর হচ্ছে তোমার অরিন্দমের মা, তো সেই জায়গা থেকে তারও মনে হয়েছে যে আবার আমাকে দেখাবে, এই চ্যানেলে দেখাবে, সেটা নিয়ে পিএনপিসি করবে, লোকে কিছু বলবে, বাজে কথা হবে, কন্ট্রোভার্সি হবে, তো দরকার নেই, যদি না আমাকে দেখায় ওদের চ্যানেলে তাহলে হয়তো কন্ট্রোভার্সিটা সেই লেভেলের হবে না। তো সেই জায়গায় তিনি তার বিচার বুদ্ধি দিয়ে বলেছেন যে আমাকে মানে দেখাস না, ঠিক আছে। তারপরে হয়তো তিনি তার ছেলেকেও জানিয়েছে বা ছেলেও মনে করেছে, তো ছেলে তারপর ওদেরকে জানিয়েছে যে প্লিজ মায়ের পোর্শনটাকে কেটে দে, মায়ের পোর্শনটাকে কেটে দে, মানে মেজমার যে জিনিসটা যেটুকুনি দেখা গেছে ওইটুকু ওই পোর্শনটা কেটে দিতে বলেছে। এবং এটা বলার পরেই বন্নি আবার এডিট করে মেজমার জায়গাটা, এবং এডিট করার পরে তারপরে আবার চ্যানেলে ভিডিওটা আপলোড করে। আর তারপর থেকে ঝড় বয়ে যায় যে কেন মেজমাকে এডিট করে বাদ দেওয়া হয়। এবার ভিতরের খবর কেউ জানে না যে কেন এডিট করে বাদ দেওয়া হয়, তা ওই স্বাভাবিক আবার বন্নির উপর কোপ পড়ে। তো সেই জায়গা থেকে অরিন্দমবাবু এটা বুঝতে পেরেছেন যে এটা তো ঠিক হচ্ছে না, কেন শুধু শুধু ও শুনবে, আমি যখন বারণ করে দিয়েছি এবং আমার মা যখন চায় না ওদের ভিডিওতে আসতে, তাহলে আমাদের বলা উচিত একবার, মানে কনফেস করা উচিত। তো সেই জায়গা থেকে তিনি ভিডিওটা করে এটা জানিয়েছেন যে ভাই ওদের কোনো ব্যাপার নেই, এই ব্যাপারটা টোটালি আমাদের উপর ডিপেন্ড করছে, মানে আমি এবং আমার মা দুজনে কেউ চায় না যে ওদের ভিডিওতে আর আমার মা আসুক, না তো মা নিজে যায়, আর মায়ের এই প্রস্তাবটা আমি সমর্থন করে আমিও চাই না যে আসুক, কারণ কোনো রকমভাবে আমার মা কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ুক, মানে কোনোভাবে আমার মা কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো ব্যাপারে আমার জড়িয়ে পড়ুক, এটা আমি বা আমার মা দুজনেই ব্যক্তিগতভাবে চাই না। আর তার জন্য ওই চ্যানেল থেকে আমার যে জিনিসটা দেখা গেছে সেটা কেটে দিতে বলেছে, মানে মেজমা সেই জিনিসটা কেটে দিতে বলেছে, আর সেইটাই জানিয়ে দিল অরিন্দম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটা চিড় তো ডেফিনেটলি হয়েছে, না হলে তো এই জিনিসটা হয় না, কারণ ওরা মেজমাকে স্বতঃস্ফূর্তভাবে দেখাতো, তাই না? তো সেই জায়গায় নিশ্চয়ই নিজেদের মধ্যে কোথাও না কোথাও তো একটা চিড় ধরেছে, আর তার জন্যই মেজমাও চায় না যে আর ফার্দার ওদের চ্যানেলে ওনাকে দেখাতে, কারণ যেহেতু তার ছেলে এবং ছেলের বৌমা আছে এবং ছেলে ছেলে বৌমার সাথেই ওদের ঝামেলাটা একটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তো সেহেতু মেজমাও মনে করেছে যে ফালতু ফালতু ওদের চ্যানেলে দেখিয়ে আমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে, তারপরে লোকে বলবে এই পম্পির ব্যাপারে বন্নির ব্যাপারে, জিনিসটা কিছুতেই থামতে চাইবে না। তো ওই জন্য নিজেকে গুটিয়ে নেওয়াটাই শ্রেয়। আর উনি তো আর ব্লগ ভিডিও করছেন না, ব্লগের মধ্যে উনি কিছু কাজ করতেন সেগুলো হয়তো দেখানো হতো, কারণ মেজমাকে লোকে পছন্দ করে, তো উনি ভাবলেন যে দরকার কি আছে ফালতু ঝামেলার মধ্যে জড়িয়ে, তাই উনি নিজেকে ওখান থেকে কুইট করার কথা ভেবেছেন। এবং এটা স্বাভাবিক, যদি আমার ছেলে বা আমার ছেলের বউ অপমানিত হয় বা আমার ছেলের বউয়ের যদি কোনো জায়গা থেকে হার্ট হয়, তো সেই জায়গায় আমি অ্যাজ আ শাশুড়ি, মানে মেজমার কথা বলছি, সেখানে আমার ডিগনিটি বজায় রেখে জিনিসটা থেকে কুইট করে নেওয়াটাই ভালো, কারণ কি দরকার আছে। আর এই যে চিটটা সত্যি কথা বলতে যে হয়েছে সেটা কিন্তু ভিউয়ার্সরা বেশ ভালোই বুঝতে পারছে, কারণ চিট যদি না হতো তাহলে কিন্তু এই যে প্রবলেমগুলো না হতো, তাহলে একটা স্বতঃস্ফূর্ততা থাকতো, আর সেই স্বতঃস্ফূর্ততা কিন্তু নেই, আর তার জন্যই সমস্যাটা হয়েছে। যাই হোক, মেজমার এই ডিসিশানটাকে আমি খুব ভালো গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছি, তার কারণ হ্যাঁ একদমই উনি ওনার সবসময় ওনার ছেলে ছেলে বউয়ের সাপোর্টেই থাকা উচিত, এটাই তো হওয়া উচিত। আমরা আমাদের সন্তানদের পাশেই তো দাঁড়াবো যখন তাদের এরকম ব্যাপার স্যাপার চলছে, তো সেই জায়গা থেকে উনি একদম ঠিকঠাক ডিসিশান নিয়েছে। ওদের তো চ্যানেলে দেখানোর মতো অনেক লোকজন আছে, তাই মেজমাকে যদি নাও দেখায় তাহলেও ওদের চ্যানেলটা চ্যানেলের মতো চলবে। আর আজকের বন্নি বাপের বাড়িতে আছে বলে তাই, যখন শ্বশুরবাড়ি চলে যাবে তখন শ্বশুরবাড়ির লোকজনই, তাহলে সেখানে মেজমার তো প্রয়োজন নেই। আর মেজমাকে তার ছেলের বউয়ের চ্যানেলে দেখা যাবে, এটাই স্বাভাবিক। তো এটুকুনি ঠিক আছে, এর বাইরে বেশি ভালো নয় বা দরকার নেই। আর মানুষ পাল্টায়, মানুষের জীবন পরিবর্তিত হয়, মানুষ পাল্টায়। আজকে যার সঙ্গে যার রিলেশনটা হেলদি থাকে কালকে নাও থাকতে পারে, ভিতরে অন্তর্নিহিত অনেক ঝামেলা থাকতে পারে, সেগুলো সব সময় মুখে এসে বলা যায় না ভিডিওর মাধ্যমে, কিন্তু ভিতরে অনেক জায়গা থাকতে পারে, আর সেই জায়গা থেকে অনেকেই অনেক সময় হার্ট হয়ে যায়, তো অনেক কিছু থাকতে পারে। যাই হোক, আমরা কারোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করতে নারাজ, কারণ তাদের ভিতরে কি হয়েছে, কে দোষের অধিকারী, কে গুণের অধিকারী, কে ভালো কে মন্দ, আমরা এখানে এই 20-22 মিনিটের ভিডিও দেখে বিচার করতে বসিনি। আমরা শুধু ভিডিওর মধ্যে যেটুকুনি হয়েছে সেটুকুনি নিয়েই কথা বলতে এসেছি। তাই আমার মনে হলো এই ভিডিওটা করা অবশ্যই দরকার, আর সেই জন্যই করতে এসেছি। যাই হোক, মেজমার ডিসিশানটা আমি অ্যাপ্রিসিয়েট করি। অবশ্যই তার সন্তানের সঙ্গেই তাকে সবসময় সাপোর্টিভ রোল প্লে করা উচিত, এবং সন্তানেরও যা মানসিকতা মায়েরও তাই মানসিকতা, সেই জায়গা থেকে একদমই ঠিক কাজ করেছে, খুব ভালো ডিসিশান। এবং সেটা আমাদের কাছে জানিয়ে দিয়ে পুরো ব্যাপারটা খোলসা করেছে, এটা অরিন্দমবাবু অনেক ভালো করেছে, কাজ করেছে। তো এটুকুই বলা ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।